কাছাড় জেলার সোনাই এলাকার শিক্ষা প্রতিষ্ঠান ইফলাহ একাডেমির ছাত্রছাত্রীদের জন্য বুধবার ছিল এক বিশেষ দিন। সোনাই কাজীডহর প্রথম খণ্ডের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটির ছাত্রছাত্রীরা এদিন মনিয়ারখাল চা বাগানে এক অবিস্মরণীয় শিক্ষা সফর সম্পন্ন করেছে। অভিজ্ঞতার খোঁজে আমরা শিরোনামে আয়োজিত এই যাত্রায় ছাত্রছাত্রীরা চা ও চা উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে অনেকটাই জানতে পেরেছে। শিক্ষা সফরের অংশ হিসেবে কাজীডহর প্রথম খণ্ডের এই স্কুলের পড়ুয়ারা এদিন রওনা দেয় নতুন অভিজ্ঞতার খোঁজে। কাজীডহর প্রথম খণ্ড তেমাথা থেকে শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে দুটি গাড়ি এগিয়ে চলে মনিয়ারখাল চা বাগানের উদ্দেশ্যে। গাড়ির জানালা দিয়ে ছাত্রছাত্রীরা অবলোকন করে প্রকৃতির রূপ লাবণ্য, প্রতিনিয়ত পরিবর্তনের চিত্র। গাড়ির ভেতরের উচ্ছ্বাস আর বাইরের দৃশ্যপট মিলিয়ে তৈরি হয় এক বিরল পরিবেশ। গাড়ি চলতে চলতেই ঘণ্টাখানেকের পরিক্রমা শেষে একসময় চোখে পড়ল বিশাল মনিয়ারখাল চা ফ্যাক্টরি। বাগানের সীমানা শুরুর আগেই ফ্যাক্টরির ছিমছাম অব অব নজর কাড়ে সবার। এখানেই বাগান থেকে সংগ্রহ করা তাজা চা পাতা প্রক্রিয়াকরণের মাধ্যমে রূপান্তরিত হয় আমাদের পরিচিত চায়ে। ফ্যাক্টরির সামনে রয়েছে প্রশস্ত উঠান, যা নানা রঙের ফুল আর সবুজ গাছ গাছালি দিয়ে সাজানো। পড়ুয়ারা মুগ্ধ হয়ে ঘুরে বেড়ায় চারপাশ। সীমানা প্রাচীরের পাশে থাকা বিশাল কুল গাছের টানে অনেকেই লোভ সামলাতে না পেরে কুড়িয়ে নেয় টক মিষ্টি বড় ই উপভোগ করে প্রাকৃতিক স্বাদ। ফ্যাক্টরি ম্যানেজার দেবব্রত দাস পড়ুয়াদের চা উৎপাদন ও প্রক্রিয়াকরণের নানা ধাপ বুঝিয়ে দেন। কিভাবে চা পাতা থেকে সুগন্ধি চা কাপ পর্যন্ত পৌঁছায় সেই জ্ঞান কিছুটা হলেও অর্জন করে ছাত্রছাত্রীরা। ফ্যাক্টরির অভ্যন্তরীণ ছবি প্রকাশের অনুমতি না থাকায় কেবল বিরল এক স্মৃতি হিসেবেই রয়ে গেল ফ্যাক্টরির ভেতরের অভিজ্ঞতাটা। এবার গাড়ি এগিয়ে চলে সবুজে ঘেরা চা বাগানের লক্ষ্যে। দুই পাশের মনোরম দৃশ্য ছাত্রছাত্রীদের চোখ জুড়িয়ে দেয়। অদূরে পাহাড় টিলা, তার গায়ে বিছানো সবুজ চা পাতার সমারোহ, সব মিলিয়ে যেন প্রকৃতির এক অপূর্ব আয়োজন। অবশেষে এক নিরিবিলি মনকাড়া জায়গায় গাড়ি থামে, সেখানেই দিনটির বাকি সময় কাটানোর পরিকল্পনা নিয়ে।
গাড়ি থেকে নেমেই পড়ুয়ারা ছুটে যায় সবুজ বাগানের গভীরে। দৌড়ঝাঁপ, খেলা, প্রকৃতির সৌন্দর্যকে ছুঁয়ে দেখা, সব মিলিয়ে আনন্দের কোনো কমতি নেই। যেন মুক্ত আকাশের নিচে বাঁধনহীন এক স্বাধীনতার স্বাদ নিতে থাকে ছাত্রছাত্রীরা। এদিকে একাংশ শিক্ষক, শিক্ষিকা ও সহকর্মীরা রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েন। সময় বেশি নেই, সূর্য ডোবার আগে ফিরতে হবে। তাই দ্রুত প্রস্তুত হয় সুস্বাদু কালিজিরা চালের পোলাও আর মশলাদার মুরগির মাংসের ভুনা। তাজা চা পাতার সুগন্ধে ভরা এই খাবার যেন প্রকৃতি আর মানুষের এক অনন্য মিলন। সবুজের চাদরে ঢাকা বাগানে বসে খাবার খাওয়ার অভিজ্ঞতা যে কতটা আনন্দময়, তা ভাষায় প্রকাশ করা কঠিন। পাহাড় টিলার মাঝখানে মেঘলা আকাশের নিচে হালকা ঠান্ডা হাওয়ার পরশে এই ভোজন পর্ব হয়ে ওঠে সত্যিই এক স্মরণীয় মুহূর্ত। খাওয়া দাওয়ার পর আবারও বাগানের সৌন্দর্যে মেতে ওঠে ছাত্রছাত্রীরা। চা পাতার সবুজে মোড়া টিলার বাঁকে বাঁকে ছুটে চলে তারা, উপভোগ করে প্রকৃতির অবিরাম রূপ বৈচিত্র্য। দৌড়ঝাঁপ, হাসি, আনন্দ আর উল্লাসে ভরে ওঠে পুরো পরিবেশ। সন্ধ্যা ঘনিয়ে এলে বিদায়ের পালা। গাড়ি যখন ধীরে ধীরে ফিরে চলে, তখনও ছাত্রছাত্রীদের মনে রয়ে যায় সেই দিনভর জমানো হাসি, উচ্ছ্বাস আর প্রকৃতির কাছাকাছি থাকার অপূর্ব অনুভূতি। শিক্ষা সফর শুধু নতুন কিছু শেখার অভিজ্ঞতাই নয়, বরং স্মৃতির পাতায় চিরন্তন হয়ে থাকা এক মধুর অধ্যায়। এভাবেই শেষ হয় ইফলাহ একাডেমির শিক্ষা সফরের এক আনন্দঘন দিন, যা পড়ুয়াদের মনে জাগিয়ে রাখবে প্রকৃতি, বন্ধুত্ব আর শেখার আনন্দের এক অমলিন স্মৃতি।